Welcome back to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে আমিও বেশ দারুণই আছি। তো সবজি কাটতে বসেছি এই যে। আর আজকে হলো শুক্রবার, মামাম তো স্কুল সকালেই চলে গেছে। সকাল থেকে ভিডিওটা শুরু করবো কিন্তু শুরু করিনি, কারণ কালকে ভিডিও এডিট করলাম, দেন আপলোড দিলাম। আর এখন আজকে তো বাইরে খুব রৌদ্র, বেশ ভালো লাগে না রৌদ্র উঠলে, রোদ কিন্তু গরমও কিন্তু বেশ ভালো লাগে, তাই তো। তো আজকে ভিডিওটা ভালো লাগলে প্লিজ নো স্কিপ করে দেখবেন। স্কুল থেকে চলে এসে রান্না করে মানে রান্না বসাচ্ছি, কারণ যেহেতু তোমরা দেখেইছো ফার্স্ট ইয়েতে যে আমি রান্না সবজি কাটছিলাম, এই যে আলু আর কোয়াশ কেটে নিয়েছি। তো মামাম না, আমার মেয়ে কোয়াশ খেতে খুব ভালোবাসে, কারণ শিলংয়ে যেহেতু তোমরা জানোই কোয়াশটা খুব অ্যাভেলেবেল পাওয়া যায়, আর ওটা তো কোয়াশেরই জায়গা বলতে গেলে, ওখানেই তো বেশিরভাগ কোয়াশ হয়, আর কোনখানে হয় আমি তো এটা জানি না। তো এখানে কোয়াশটা খেতে, আমাদের ওখানে তো কোয়াশ কিনে খেতে কমই হতো, রাস্তার আশেপাশে ঝুলে ঝুলে থাকতো সত্যি, আর ওখান থেকেই পেরে পেরে খেয়ে মানে নেওয়া যেত, বা কিনা মানে বাজার থেকে কিনা কিনা মানে বলবে, মানে কেউই বলবে যে এখান থেকে তো নেওয়া যায়, এগুলো রাস্তার এমনিতেই গাছ। তো এই তার জন্য মামা বেশি একটা কোয়াশ বেশি একটা পছন্দ করে। আর আলুটা আমি একটু দিয়েছি, ভালো লাগে আলুটা, যেহেতু আমি আমি আমার মেয়েও ভালো পাই, এমন না যে তারা, কিন্তু আমি তো একটু বেশি আলুটা পছন্দ করি। তো তোমরা কারা কারা আছো মানে যে আলুটা পছন্দ করো, তাহলে কমেন্ট করে জানাবে, কারণ আলুটা সব কিছুতে দিলে কিন্তু খেতে খুব টেস্ট হয়। আমি আবার রান্নার সাথে সাথে এরকম করে বাসন মেজে নিই, কারণ বাসন বেশি ইয়ে হয়ে যায়, বেশি জমে গেলে দেখবে না ভালো লাগে না, মাজতে মাজতে যেমন একটা শেষ হয় না, আর একদম কি বলবো। সো বাসনগুলো একটু ভালো করে মেজে নিচ্ছি, আবার হুটোপাটা করছি, স্কুল যেতে হবে, মেয়েকে আনতে হবে, কারণ আমি মামামকে অটো মানে ইয়ে করে রিজার্ভ করে এখনও দিইনি, অটো বা ভ্যান সব কিছুই আছে, ছোটো গাড়িগুড়ি সব কিছুই আছে, দেওয়া যায়, এখানে আছে, কিন্তু আমি দিই না, কারণ আমাদের যেহেতু শিববাড়ির সামনে একটা জায়গা আছে, যারা যারা শিলচরের ইয়ে তারা জানবে আশা করি, বা এইদিকের যারা যারা আছো তারাপুর এনডি কলোনির দিকে যারা যারা আছে তারা জানবে যে এইদিকের এরিয়াটা কী অবস্থা, এই শিববাড়ির জায়গাটা, তার জন্য। কারণ অটোটা একদম কোনো কোনো সময় এরকম হয় যে চাকা ঢুকে যায় বা কিছু, ভয় পাবে মেয়ে আমার, তার জন্য মনে করি এই রাস্তা যতদিন ঠিক না ততদিন নিজে আপ ডাউন করে নিয়ে যাবো, তাতেই তো বেটার। সো এখন মানে রান্না করছি, আর অল্প না এসে একটু দিদার সাথে বসে গেছিলাম, বসে এক একটু গল্প করে নিয়েছিলাম, তার জন্য দেখো বন্ধুরা কতটুকু লেট হয়ে গেছে। আর আজকাল আর আমি ঘর ঝাড়ু উড়ু দেওয়া, তোমাদের সাথে বিছানা উঠানো এগুলো কিছু শেয়ার করতে পারছি না, এখন এগুলো তো সকাল সকাল হয়ে যাচ্ছে। মেয়েকে তো বাসি বিছনা তো নিয়ে যেতে চাই না, কোনো কোনো সময় যদি বেশি হুটোপাটা হয়ে যায় তাহলে থেকে যায়। আর দেখো আমার ইয়ে উপরে আর কি বাকেটের উপরে কি রাখা, এটা পাখা, এটা আমার কিচেনে আমি হাওয়া করি, কোনো কোনো অসহ্য যখন গরম লাগে সহ্য করতে পারি না, তখন কি করি হাওয়া করি। তো কোয়াশ আলু দিয়ে কী বানাবো তোমরা দেখতেই পারছো কি বানাবো, ডিম বানাবো। ডিমটা একটু ইয়ে করে নিচ্ছি। তো মাম্মাম যেটা খেতে পছন্দ করে সেটাই আমি খাচ্ছি, কারণ আমি একা মাম্মাম যেটা পছন্দ করে সেটা দেখবে বাচ্চারা না কিছু কিছু যেটা ভালোবাসে সেটা দিয়ে যদি দিয়ে দাও তারা হুটোপাটা করে খেয়েও নেয়। আমি মামামি যেহেতু এখন এতটা বেশি হুটো মানে দৌড়ঝাঁপ লেগে গেছে যে স্কুল, টিউশন, ঘরের পড়া সব কিছু মিলে, তো ঠিকই আছে, মেয়ের এটা ভালো লাগে খেতে বসলে যখন দেখে। ওর তো এক দুটো কয়েকটা জিনিসই পছন্দ, যেমন সোয়াবিন, ডিম, কোয়াশ, মানে আলুটা অল্প আর কি, বেশি একটা না, কিন্তু আলু থেকেও কিন্তু কোয়াশটা বেশি পছন্দ, মিষ্টি কুমড়া যেগুলো যেগুলো আর কি হয়। কিন্তু অন্য অন্য আবার চিকেনটাও পছন্দ, কিন্তু মাছটা কেন জানি না আমার মেয়ে খেতেই চায় না, সত্যি কথা কি বলবো জানি না। সো এখন ভালো করে বানিয়ে নিচ্ছি, আর লাইট জ্বালিয়েছি কারণ মেয়ে একদম বৃষ্টি আসবে নাকি তার জন্য লাগছে যেমন আর কি একদম ওয়েদার খুবই খারাপ, তো লাইট জ্বালিয়ে নিয়েছি, দেখা যায় না তো তরকারি দেখবে কালারটা না দেখা না গেলে রান্না করতে বড্ড অসুবিধা হয়। তো এখন <clears throat> করে নিচ্ছি। আর আমার যেহেতু একটা কড়াই ছিল, তোমরা যারা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা দেখেছো, নতুন নতুন যারা দেখছো আমার আজকে ভিডিওটা, মানে এই ভিডিওটা পাবলিশ করার পরে নতুন নতুন ভিউয়ার্সরাও থাকে, দেখে দেখো যারা যারা, সো তারা আশা করি জানবে ওখানে আমার হাফ বাসন, হাফ ওখানে শিলংয়ের বাসন বড় ইয়ে করে, আর এখানে হাফ নিয়ে, এখানে এখানে আমি পুরোই নিয়ে এসেছি, ওখানে কয়েকটা আর কি কয়েকটা দিয়ে এসেছি, কারণ যেহেতু আমিও তো যাবো, আমি তো ঘুরতে ঘুরতে যাবো বা কিছু, তো তার জন্য তো আমাকে বাসন কয়েকটা এখানে রাখতে হবে, ও যেহেতু থাকবে। আর দেখবে এতটা হিসেব করে বাসন ইয়ে করা যায় না যে এটা না এটা, তো কয়েকটা মোটামুটি অমিতকে আমি দিয়ে এসেছি। কড়াই যেটা ওইটা খুব ভালো একটা কড়াই ছিল, ওইটা ওকে দিয়েছি, কারণ যেহেতু ও ফ্রাই প্যান টাইপেন ফ্রাই প্যান একটা দেওয়া হয়েছে, কিন্তু ও তো মাছ টাছ ভাজতে ভাজতে ওই কড়াইটা খুবই ভালো। আর আমার এই ননস্টিকের কড়াইটা একটু একটু ইয়ে হয়ে গেছে, কিন্তু আমরা ওই যে মেয়ে লোক মানুষ, আমরা তো পারবো, আমরা মেয়েরা দেখবে কিছু না, আমরা সব রান্না বান্না সব কিছু একদম মানে একটু অ্যাডজাস্ট করতে পারে, কিন্তু ছেলের মানুষ যেহেতু ডিউটি যাবে, আর আমার তো সবচেয়ে ভাগ্য যে আমার বর রান্না করতে পারে, রান্না করে খেতে পারে, সব সত্যি ওর মানে একদম <clears throat> তোমরা জানো আমি কোনো কোনো সময় ওখানে যখন থাকতাম অসুস্থ হয়ে পড়তাম, ওই রান্না করতো। তো আজকে বেশি একটা ভিডিওর সামনে ক্যামেরার সামনে কথা বলছি না, কারণ আমার মনটাও বেশি একটা ভালো না, কারণ অমিতের শরীরটা ভালো না, ওখানে খুব জ্বর এসছে, তার জন্য কি করবো আর বলো। যাচ্ছি হুটোপাটা করে রান্না সারলাম, সেরে এখন বেরো বেরোচ্ছি। আর ওয়েদারটা খুব ভালো, ধামাকা ওয়েদার, হাওয়া ইয়ে নেই, রোদ্রু নেই। রে কালু, ওর নাম কালু। মামামকে নিয়ে এসে ভাত খাইয়ে আবার যেতে হবে বন্ধুরা টিউশনে। আর সকাল সকাল যেহেতু ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছে দিই, তার জন্য আর তোমাদের সাথে শেয়ার করতে পারি না কাজ বাজগুলো, কী করবো এখন তো এরকমই, কিছু করার নেই। আর আজকে হাসছি ঠিকই, মনটা একটা বেশি ভালো না, কারণ ওইদিকে অমিতের বলে জ্বর এসছে, আর জ্বর আসলে স্বাভাবিক একা ঘরে কি করব এখন আর সত্যি। তো দেখো আসলো বলে এখনই না, এখন না নামুক, আরও দু ঘন্টা পরে নামুক তাহলেই হলো।
তরকারি আর মা দিল টমেটোর ডাল আর পাট শাক। বৃষ্টি ভিজে পুরো অবস্থা খারাপ, তার মধ্যে হোয়াইট ড্রেস, হোয়াইট ছিল আর রেড কালার টি শার্ট ছিল। সো এটাকে হোয়াইট আর কি স্কার্টটা, এটাকে এসে ধুয়ে দিয়েছি। বলেছি যে আজকে যদি এটা না হয় তাহলে অন্য যেটা মানডে, টুইসডে, ওয়েনেসডে আর থার্সডে যে ড্রেস সেটা লাগিয়ে চলে যাবি, কারণ আজকে কালকে কিছু বলবে না, কারণ যেহেতু আজকে বৃষ্টি দিয়েছে, মানে আধ ঘন্টার মতো স্কুলে দাঁড়ানো, বৃষ্টি কমছেই না, কী করবো। হোয়াইট শু, দুষ্টুমি করে না মাম্মা, হোয়াইট শু এখন যা খিদে পেয়েছে ধুয়েছি, নাহলে তো ইয়ে হয়ে যাবে এমনি তো না, মানে এগুলো এগুলো যেমন হোয়াইট কালারের জিনিসগুলো যদি রাখা হয় তাহলে নষ্ট হয়ে যায়। আর আমি ভাত খেতে বসেছি, খেয়ে নেবো, যা খিদে পেয়েছি কি বলবো। আর এখানে এসে খাই কারণ ফ্যানের জন্য, কিচেনে তো ফ্যান নেই। দেখ দুষ্টুমি করে নাই রো। ইভিনিং এভরিওয়ান, এখন বাজে আটটা বাজার কুড়ি মিনিট বাকি, এখন বলছি গুড ইভিনিং। চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখুন ওর মিম্মি এসছে এগুলো নিয়ে, একটা কি রে যার জয় নিয়ে এসছে। হ্যাঁ টাকা টাকা। আর আমরা অল্প আগেই এসছিলাম টিউশন থেকে। এখন পড়তে বসো, এখন পড়াবো, পড়িয়ে তারপরে দিকে বাবা এত না এত সত্যি মানে এতটা বৃষ্টির মধ্যে না কাদা কুদার মধ্যে ভালো লাগছিল না বেরোতে, কিন্তু মামামকে যেহেতু নিয়ে যেতে হবে টিউশনে নিয়ে দিয়েছি। আর কেউ টিউশন নেই, স্যাটারডে সানডে আর কি টিউশন ক্লোজ, কিন্তু স্কুল তো কালকে ফোর পিরিয়ড আছে। আর দিদি এসছে, ওর মিম্মি এসছে আজকে। ওর মিম্মিরও একই কন্ডিশন, আমার মতো কন্ডিশন, আমারও সেরকম থাকে। অমিত ইয়েতে শিলংয়ে জিজু আর কি থাকে বাগানে, ও ওইখানে থাকে। ওদের যেহেতু এখনও কোয়ার্টার মানে আগের কোয়ার্টারটা একটু প্রবলেম দেখা দিয়েছে, এই জন্য এসছে। এখন আবার নতুন কোয়ার্টার হবে, তারপরে আবার যাবে।